আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকেই জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর সকল মুসলিমদের ধর্মীয় উৎসব ঈদুল ফিতর উদযাপিত হতে চলেছে। সৌদি আরবে চাঁদ দেখাকে কেন্দ্র করে সেখানকার জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে বিশ্বের সমস্ত মুসলিম দেশের পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের ঈদের তারিখ প্রকাশ করা হলো। তো দর্শক, আমি কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেব এবছর 29টি রোজা হবে নাকি 30টি, ঠিক কবে কখন বাংলাদেশ ও ভারতের আকাশে পবিত্র ঈদের চাঁদ দেখা যাবে, তো এই বিষয়ে কি জানিয়ে দিয়েছে জাতীয় চাঁদ দেখা কমিটি, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তারই পাশাপাশি বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে আপনি যদি ঈদের শুভেচ্ছা বার্তা পাঠাতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। তো চলুন বেশি দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। ধর্মপ্রাণ মুসলিমদের পবিত্র উৎসব ঈদুল ফিতর উদযাপিত হতে চলেছে। এবছর ভারত ও বাংলাদেশে খালি চোখে চাঁদ নাও দেখা যেতে পারে। বিকল্প হিসেবে সকলকে কিন্তু দূরবীন দিয়ে চাঁদ দেখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। রোজা শেষে শাওয়ালের প্রথম দিন পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু সম্পূর্ণভাবে নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখার সাপেক্ষে সেই সিদ্ধান্ত কিন্তু জানাবে জাতীয় চাঁদ দেখা কমিটি। এবার রমজান মাস যদি 29 দিনে শেষ হয় তাহলে ভারত ও বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হবে 10ই এপ্রিল। আর রমজান মাস যদি 30 দিনে সম্পূর্ণ হয় তাহলে ঈদ কিন্তু উদযাপিত হবে 11ই এপ্রিল, অর্থাৎ বৃহস্পতিবার দিন। বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে এবছর কিন্তু বাংলাদেশ ও ভারতবর্ষে ঈদ উদযাপন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে 11ই এপ্রিল, অর্থাৎ এই দুটি জায়গাতেই কিন্তু 30টি রোজা হতে চলেছে। 9 এপ্রিল বাংলাদেশ মান সময় রাত্রি 12টা বেজে 21 মিনিটে অমাবস্যা শেষ হয়ে 1445-এর হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের জন্ম হবে।